নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের ঝিঙের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে আর তৈরিও হয়ে যায় অল্প তেল মশলায় আর অল্প সময়ে। এই তীব্র গরমে যখন অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেতে ইচ্ছে করছে না, তখন এই রেসিপি বানিয়ে নিতে পারেন। বাড়ির সকলেই একদম তৃপ্তি করে খাবে। প্রথমেই আমি এখানে একটা বাটিতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম প্রায় 15 থেকে 20টার মতো সয়াবিন। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো সয়াবিনগুলোকে দেখুন এইভাবে একটু ফুটিয়ে নেব। প্রায় 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এবার এগুলোকে নামিয়ে রাখছি। নামিয়ে নিয়ে এবার এটাকে ঠান্ডা হতে দেব। তো এগুলোকে এক সাইডে রেখে দিয়ে এবার এখানে আমি নিয়েছি প্রায় 500 গ্রাম মতো ঝিঙে। এবার ঝিঙের খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন ঝিঙের শিরাগুলোকে একদম ভালোভাবে বাদ দিয়ে দেব, তবে ঝিঙের খোসা খুব ভালোভাবে ছাড়াবো না, এইভাবে একটু করে খোসা রেখে দেব। এতে করে কি হবে, ঝিঙে একদম গলে তরকারিতে মিশে যাবে না। তো সমস্ত ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়ে এবার ঝিঙেগুলোকে দেখুন একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ ঝিঙে কিন্তু কাটার পর আর ধোবো না। তো এবার দেখুন ঝিঙেগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, তবে একদম পাতলা মতো করে কাটছি না, একটু মিডিয়াম সাইজ মতো করে দেখুন গোল গোল করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম অল্প একটু প্রায় ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। এবার এদিকে দেখুন সয়াবিনগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, একদম সফট হয়ে গেছে। তো সয়াবিন থেকে জলটা একদম ভালোভাবে চেপে বের করে নিয়ে আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব, যাতে করে সয়াবিনের যে একটা বেশ কাঁচা গন্ধ থাকে ওটা কিন্তু চলে যায়। তো দেখুন সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি, এবার এগুলো উঠিয়ে রাখছি। তো এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর হাফ চামচের থেকে একটু কম রাঁধুনি আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করে। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তবে এই সময় কিন্তু লবণ দেব না। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব।
এবার অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এখানে নিয়ে নিলাম 1 চামচ মতো গোটা জিরে। জিরেটাকে একটুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। জিরেটাকে একটু ভেজে নিলে বেশ কিন্তু একটা সুন্দর ফ্লেভার বেরোয়। জিরেটা ভেজে সাথে সাথেই নামিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিচ্ছে অল্প একটু আদা, প্রায় হাফ ইঞ্চির থেকেও কম আদা নিয়েছি। আর নিয়ে নিলাম সমপরিমাণে মেশানো সাদা আর কালো সর্ষে 1 চামচ। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সমস্ত মশলাকে একদম মিহি করে দেখুন বেটে নিয়েছি। এবার এদিকে ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন ঝিঙেগুলো হালকা ভাজা মতো হয়েছে। এবার এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। তবে আবারও বলছি, ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। এবার এদিকে ভেজে রাখা সয়াবিনগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার মিক্সার গ্রাইন্ডার একবার জাস্ট ঘুরিয়ে নেব। দেখুন এইরকম একটু দানা মতো রেখে পেস্ট করে নিয়েছি। একদম কিন্তু মিহি করে পেস্ট করা চলবে না, এইরকম দানা মতো করে পেস্ট করে নিতে হবে। তো এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এইদিকেও কিন্তু 3 থেকে 4 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এখানে পেস্ট করে রাখা সয়াবিন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই ঝিঙে রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে রান্নাটা করে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। তো এবার মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি আর সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আর তরকারির পুরো লবণটা কিন্তু আমি এই পর্যায়েই দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন যেহেতু লবণ দিয়েছি তাই কিন্তু ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে। তো এবার ঢাকনা দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর মাঝে কিন্তু আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর সব কিছু আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন সব কিছু কিন্তু একটু বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর ঝিঙেও কিন্তু প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ বাটি গরম জল। আর এই তরকারিটা কিন্তু একটু মাখো মাখো হবে, তো সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম।
সব কিছু মিশিয়ে নিয়ে এবার এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তো এবার আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় 4-5 মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি। আর ঝিঙে কিন্তু এখন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এখানে স্বাদের ব্যালেন্সের জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দেব। তবে আপনারা রান্নাতে যদি একদমই মিষ্টি অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা বাদ দিয়ে দিতে পারেন, তবে যেহেতু নিরামিষ রেসিপি একটু মিষ্টি দিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এখানে বেশ কিছু কুচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা না থাকে তাহলে সবশেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দেব 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর সবশেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে রান্নাতে কিন্তু বেশ একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে। একদমই সাদামাটা আর অন্যরকম একটি রান্না, অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে 2-3 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।